এই মুহূর্তে ভারত বাংলাদেশের একটি উল্লেখযোগ্য খবর সামনে এলো এই মাত্র খবর পাওয়া গেল অবশেষে বুধবার রাতে কোচবিহারের শীতলকুচির কৃষক উকিল বর্মনকে বিএসএফ এর হাতে হস্তান্তর করা হলো পরবর্তীতে বিএসএফ রাজ্য পুলিশের হাতে তাকে হস্তান্তর করে পুলিশ তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাচ্ছে স্থানীয় হাসপাতালে সেখানে উপস্থিত রয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক তবে ভারত সরকারের উদ্যোগে উকিল বর্মন যেভাবে ছাড়া পেয়েছেন তার ছাড়া পাওয়া নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেছিলেন সম্প্রতি মদন মোহন মন্দিরে পুজো দেন কোচবিহারের পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ সহ উকিল বর্মণের পরিবার তবে বিষয়টিতে যার পরনাই খুশি কোচবিহারের মানুষ কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা এই নববর্ষে মাত্র থার্টি এইট ল্যাক্স অনওয়ার্ডস এ পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি

আজই সাইট ভিজিট করতে স্কিনে দেওয়া নম্বরে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্গপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে